বন্ধুরা, আজকের পর্বে এমন একটি রহস্য উন্মোচিত হবে যা আপনাদের দম বন্ধ করে দিবে। রূপার সন্দেহ, দীপার আবেগ আর সোনার অসুস্থতার মধ্যে কিভাবে সবকিছু জড়িয়ে যাচ্ছে জানতে হলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি অনুরাগের ছোঁয়া আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পর্বে আমরা দেখতে পাই সোনার পাশে রূপা বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঠিক তখনই বেল বাজে। সূর্য দরজা খুলে দেখতে পায় দীপা এবং সাক্ষ্য দাঁড়িয়ে আছে। তাদের দেখে সূর্য অবাক হয়ে যায়। দীপা ভেতরে ঢুকতে চাইলে চারু তাকে বাধা দেয়। চারু বলে, দীপা প্লিজ, ডাক্তারের নির্দেশ অনুযায়ী অলিকে উত্তেজিত করা যাবে না, তুমি দূর থেকে দেখো, কিন্তু সামনে যেও না। দীপা কথা দেয়, আমি আমার মেয়েকে শুধু দেখে চলে যাব, কোনো কথাই বলবো না। দীপা ঘরে ঢোকে। সোনার পায়ের কাছে বসে সে কান্নায় ভেঙে পড়ে এবং সোনার পায়ে চুমু খায়। জ্বরের ঘরে সোনা বলতে থাকে, মা মা। এই সময় রূপা দীপার উপস্থিতি টের পায়। সে বলে ওঠে, এই ঘরে মায়ের গন্ধ পাচ্ছি, কিন্তু মা কোথায়? দীপা সঙ্গে সঙ্গে সরে যায় যাতে রূপা দেখতে না পায়। রূপা আবার বলে, পাপা এই ঘরে আর কে আছে? আমি নিশ্চিত কেউ আছে। সাক্ষ্য তখন বলে, না রূপা, এখানে কেউ নেই, শুধু আমি, তুমি, চারু আর ডাক্তার আছে। কিন্তু রূপার সন্দেহ কাটে না। সে দৃঢ়ভাবে বলে, না, এখানে কেউ ছিল, আমি আমার মায়ের গন্ধ পেয়েছি। দীপা ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু বেরোনোর আগে সোনার মাথায় হাত রেখে বলে, তুমি সুস্থ হয়ে ওঠো মা, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। দীপা বাইরে দাঁড়িয়ে কাঁদতে থাকে। চারু তাকে সান্ত্বনা দিতে গিয়ে বলে, তুমি দুঃখ করো না দীপা, আমি আর ডাক্তার সোনার ভালো থাকার জন্য সব করব। দীপা তবু ভাঙা গলায় বলে, চারু তুমি সোনাকে আগলে রেখো, কিন্তু যতই তোমাকে ভালোবাসুক না কেন ওর মায়ের জন্য ওর মন খুঁজতেই থাকবে। আমি জানি তুমি আমার জন্য সব করবে, কিন্তু মার জায়গা কখনো কেউ নিতে পারে না। রূপা আবার সাক্ষ্যকে জিজ্ঞেস করে, পাপা সত্যি বলো, এই ঘরে কে ছিল? আমি জানি কেউ ছিল। সাক্ষ্য আবার বোঝানোর চেষ্টা করে, রূপা তোমার ভুল হচ্ছে, এখানে আমি ছাড়া কেউ ছিল না। কিন্তু রূপা চুপ থাকে না। সে বলে, না পাপা, আমি জানি এটা শুধু চারু হতে পারে না, আমি মায়ের স্পর্শ আর গন্ধ অনুভব করেছি। এই কথাগুলো সূর্য শুনে অবাক হয়ে যায়। সে ভাবে, রূপা এত নিশ্চিত কেন? এটা কি সত্যি সম্ভব যে দীপা এখনো রূপার মনের কাছে মা হয়ে আছে? বন্ধুরা, কি মনে হচ্ছে আপনাদের? রূপা কি সত্যি তার মায়ের অস্তিত্ব অনুভব করেছে? দীপা কি আবার তার মেয়ের জীবনে জায়গা করে নিতে পারবে? আর সূর্য এই পুরো ঘটনাকে কিভাবে সামাল দেবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। অনুরাগের ছোঁয়া প্রতিটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ, পরবর্তী পর্বে আবার দেখা হবে।